Aesculus Hippocastanum, সংক্ষেপে অ্যাসকিউলাস। তো এই হোমিও ঔষধটা is a great piles remedy. অর্শ বা গ্যাস রোগের এটা একটা সেরা ওষুধ। It produces many symptoms of disordered liver, malaise, dullness of head and mind, fullness at root of nose. সাধারণত লিভারের রোগে যেসব লক্ষণ দেখা যায়, যেমন শরীর মেজমেজ করা, মাথার ভিতরে বোতা বা ভার ভার লাগা, fullness at root of nose, নাকের গোড়া ভার ভার লাগা। The most intense action is on the lower bowel and pelvic organs. অর্থাৎ অ্যাসকিউলাসের সবচেয়ে বেশি কাজ লক্ষ্য করা যায় নিচের তলপেটে এবং লার্জ ইন্টেস্টাইন আর কি, এবং পেলভিক অর্গানগুলি, তলপেটের অঙ্গ প্রত্যঙ্গগুলিতে। অ্যাসকিউলাসে পায়খানার রাস্তার পেছনে যে হাড় থাকে, হাড়ের মাথা, যেটাকে কন্ডার হাড় বলে, এটাতে ব্যথার লক্ষণ আছে। অবশ্য এই ধরনের ব্যথা ইয়াতেও থাকে, আর্জেন্টাম নাইট্রিকামও আছে, তারপরে আরেকটা কি ওষুধের জন্য আছে।
Aesculus patients are, as a rule, despondent and irritable. অ্যাসকিউলাসের রুগীরা হয় খুবই দুর্দান্ত এবং খিটখিটে মেজাজের। Walking greatly worse all symptoms, অর্থাৎ হাঁটলে তার রোগের যন্ত্রণা বেড়ে যায়, বিশেষ করে পাইলসে। Better summer worse winter. অর্শরোগ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গ্রীষ্মকালে ভালো থাকে, শীতকালে বেড়ে যায়। ফলিকুলার ফ্যারিঞ্জাইটিস অর্থাৎ গলা ব্যথা বা স্বরভঙ্গ, যাতে গলা শুকনা থাকে, এই রোগে অ্যাসকিউলাসের কথা মনে রাখতে হবে। আরেকটা হইল there is jaundice with bileless stool, জন্ডিসে সাদা রঙের পায়খানা। There are hemorrhoids, blind or bleeding. If they bleed, it gives relief. অর্থাৎ হেমোরয়েডস বা পাইলসের ক্ষেত্রে এটার একটা লক্ষণ হইল এটা রক্তক্ষরণ করুক বা রক্তক্ষরণ না করুক, তবে রক্তক্ষরণ থাকলে, পাইলসের রক্তক্ষরণ থাকলে রোগীর আরাম হয়, আরাম থাকে বেশি। রক্তক্ষরণ না থাকে, বন্ধ থাকে সময় রোগীর পাইলসের কষ্ট বেড়ে যায়।
অ্যাসকিউলাসে ভয়ঙ্কর স্বপ্ন দেখার একটা লক্ষণ আছে, তবে তাকে জিজ্ঞাসা করলে সে বলতে পারে না তার ভয়ঙ্কর স্বপ্নটা আসলে কি। তো হার্নিয়াতেও অ্যাসকিউলাসের কথা মনে রাখতে হবে। লাম্বাগো, কোমর ব্যথাতেও এটার ব্যবহার আছে। প্রোস্টেট গ্ল্যান্ড এফেকশনস, হুম অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ডের রোগে এটার কথা মনে রাখতে হবে। আরেকটা হইল প্রোল্যাপসাস ইউটেরাস, অর্থাৎ জরায়ু নেমে যাওয়া বা ঝুলে পড়া। হেডেক, হেডেকের কথা মনে রাখতে হবে। তবে হেডেকে অর্থাৎ মাথা ব্যথায় মাথা ব্যথায় অ্যাসকিউলাসের প্রধান লক্ষণ হইল যে মাথা ব্যথা সাধারণত নাকের গোড়ায়, নাকের গোড়ায় কপালের এদিক দিয়ে মাথা ব্যথা বেশি হয়। কনস্টিপেশন, কনস্টিপেশন আরেকটা, যেহেতু কনস্টিপেশন হইল পাইলসের একটা মূল কারণ, কাজে এটা যেহেতু সহজ কথা, এটা যেহেতু অ্যাসকিউলাস যেহেতু পাইলসের ঔষধ প্রধানত, কাজে এটাতে কনস্টিপেশনের লক্ষণ থাকবে, এটা স্বাভাবিক। কাজেই কনস্টিপেশনে অ্যাসকিউলাসের কথা মনে রাখতে হবে।